আমি যখন ট্রেনে পুরী থেকে ফিরছি তখন দেখলাম একজন অন্ধ ভিখারি নয়, একজন অন্ধ ব্যবসায়ী বাদাম বিক্রি করছে। তার কুড়ি টাকার বাদামের প্যাকেট আমি তিরিশ টাকা দিয়ে কিনতে গেছি। সে হাতে করে বুঝে নিয়ে আমাকে বাড়তি দশ টাকা ফিরিয়ে দিয়ে বলেছে, আমি ভিখারি নই। এর চাইতেও বড় মোটিভেশন আর কিছু থাকতে পারে? তুমি এর পর ভাবো, তোমার দুটো হাত, দুটো পা, দুটো চোখ, জিহ্বা, কান দুটো সমানভাবে সমান তালে চলে, তাহলে কেন তুমি নাম লেখাতে যাও ওই হেরে যাওয়াদের দলে? কাকে তুমি হারার গল্প বলো? কেন তুমি বারবার ওই নেগেটিভ অন্ধকার দুনিয়ায় বাস করো? কাকে কি বোঝাতে চাও? তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, ও তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, ও যদি চলে যায় তখন তোমার কি হবে, এগুলো তুমি কাকে বোঝাতে চাও? যত নেগেটিভ গল্পের দুনিয়া নিজে বানাও, সেই গল্পের ভেতরে তুমি নিজে নিজেকে ডুবিয়ে দাও। এটা তোমার প্রবলেম। ও তোমাকে রেসপেক্ট করে না, সে তোমাকে রেসপেক্ট করে না, ও তোমার দাম বোঝে না, ও তোমার ইমোশন বোঝে না। আরে তুমি নিজের ইমোশন, নিজের দাম, নিজের মূল্য নিজে বোঝো। তাই লোকের কাছে দাম চাওয়ার আগে একবার নিজের ভেতরে সেই হারিয়ে ফেলা মানুষটাকে খোঁজো, যে মানুষটাকে ও ভালোবেসেছিল। বুকে হাত দিয়ে বলো না ভাই, বলো, বুকে হাত দিয়ে বলতে পারবে তুমি সেই মানুষটা যে মানুষটাকে ও ভালোবাসতো, যে মানুষটার ভেতরে একটা আত্মবিশ্বাস ছিল, যে মানুষটার ভেতরে একটা চনমনে ভাব ছিল, পৃথিবীটাকে দখল করে নেওয়ার মতো একটা মানসিকতা ছিল, সব কিছু জয় করে নেওয়ার একটা প্রবণতা ছিল, যে মানুষটাকে দেখলে একটা পজিটিভ এনার্জি আসতো, যে মানুষটাকে দেখলে আলো কিংবা ঊর্জা বলে মনে হতো, যে মানুষটাকে দেখলেই ভালোবাসতে ইচ্ছে করতো, সেই মানুষটা তুমি। সেই মানুষটাই তো তুমি নও। তুমি একটা নেগেটিভ দুনিয়াতে নিজেকে ডুবিয়ে দিয়েছো। তুমি শুধু হেরে যাওয়ার গল্প বলো, তুমি হারিয়ে ফেলার গল্প বলো বলেই তো আজকে তুমি সব ধীরে ধীরে হারিয়ে ফেলছো। শুধু ভালোবাসাটা, নিজের পরিবারের দিকে তাকিয়ে দেখো না, পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক আগের মতো আছে? তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক আগের মতো আছে? তোমার খেলার মাঠ, তোমার বন্ধু বান্ধব, তোমার পরিবার, তোমার ভালো থাকা সব কিছু হারিয়ে গেছে। কারণ তুমি একটা অন্ধকার রাজ্য তৈরি করেছো মনের ভেতরে, যেখানে তুমি নিজে নিজেকে বন্দি করে রেখেছো। সেটার ভেতর থেকে তুমি বেরিয়ে আসতে চাইছো না। যখনই তোমাকে কেউ পজিটিভ কথা বলছে, যখনই তোমাকে কেউ মানসিকভাবে স্ট্রং হতে বলছে, তুমি হারিয়ে ফেলার ভয় পাচ্ছ।
হারিয়ে তো তুমি ফেলবেই, ফেলবেই হারিয়ে। লিখে রাখো, তুমি যদি অন্ধকার রাজ্যে বাস করা না ছাড়তে পারো, তুমি শুধু ওকে নয়, তুমি নিজেকে, তোমার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে হারিয়ে ফেলবে, হারিয়ে ফেলবে ভাই। কারণ তুমি নিজে নিজেকে হারিয়ে ফেলছো। তুমি সব হারাদের দলে নাম লেখাচ্ছ একটাই কারণে, কারণ তুমি নিজেকে অক্ষম ভাবতে, ভালোবাসতে শিখে গেছো। হ্যাঁ, তুমি নিজেকে অক্ষম ভাবতে, দুর্বল ভাবতে, নিজের দুর্বল জায়গাগুলোকে খোঁচা দিতে দিতে আনন্দ পেতে শিখে গেছো। তাই তুমি সেখানে ভালো থাকতে শুরু করেছো, সেটাকেই নিজের জীবন বানিয়েছো। অন্ধকার দুনিয়াটার থেকে আগে ফিরে এসো। একজন অন্ধ মানুষ যদি ব্যবসা করতে পারে, মাথা উঁচু করে বলতে পারে আমি ভিখারি নই, তাহলে তুমি ভালোবাসার ভিক্ষা চাইছো কেন? তোমার কিসের অভাব তুমি বলো না, তোমার কিসের অভাব? কোন জিনিসটা নেই তোমার কাছে? অর্থ নেই, যশ নেই, নাম নেই, খ্যাতি নেই, লোক তোমাকে পছন্দ করে না, কোনটা নেই তোমার কাছে? তোমার কাছে সব আছে, সব আছে। ফিল করো, ফিল করো, একবার চোখ বন্ধ করো। আর এই ভিডিওটা দেখার পরে সুদান, সোমালিয়া, আফ্রিকার সেই দেশগুলোর ভিডিও দেখো, দুমুঠো ভাতের জন্য যারা একে ফোরটি সেভেন নিয়ে দিন রাত ঘোরে, দুমুঠো ভাতের জন্য। চলো না, আমি তোমাকে এমন এমন গ্রামে নিয়ে যাব, এমন এমন পাড়ায় নিয়ে যাব যারা দুবেলা দুমুঠো অন্নের জন্য দিন রাত লড়াই করে। তুমি তো তাদের দলে নও। তোমার হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তোমার মোবাইলে রিচার্জ আছে, তার জন্য তুমি আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ। তোমার কাছে সবই আছে, কিন্তু তোমার ভাবনাগুলো নেগেটিভ দুনিয়াতে গুলিয়ে গেছে, তলিয়ে গেছে, ফুরিয়ে যাচ্ছে। তাই তুমি সব হারাদের দলে নিজেকে ভিড়িয়ে দিচ্ছ, তুমি আনন্দ পাচ্ছ। এই আনন্দ পাওয়ার অভ্যাসটা যদি ত্যাগ করতে না পারো, সব হারিয়ে যাবে। আজকে নেই, ঠিক আছে, নেই, কালকে থাকবে। সেই ইচ্ছেটা তো থাকতে হবে। আর যদি হারিয়ে ফেলার ভয় পাও, যদি প্রত্যেকটা মুহূর্তে নিজেকে নেগেটিভ দুনিয়ায় ডোবাও, তোমার সব হারিয়ে যাবে। আজকে যা আছে কালকে সেটাও তো থাকবে না। তাহলে কেন তুমি বারবার হারিয়ে ফেলার ভয় পাচ্ছ? ও আমার সঙ্গে থাকবে না, ও আমার সঙ্গে থাকলে ভালো থাকে না, তাহলে ওকে আমি জোর করে আমার সঙ্গে ধরে রাখবো কেন? এটা ভালোবাসা তো নয়। যদি কেউ আমার সঙ্গে ভালো থাকতে না পারে, আমার উচিত তাকে মুক্তি দেওয়া, তাকে মুক্ত করে দেওয়া। ঠিক আছে, তুমি আমার সঙ্গে ভালো থাকতে পারছো না, যাও একবার এই পুরো পৃথিবীটা ঘুরে দেখে নাও না, আমার চাইতে কেউ বেশি ভালোবাসতে পারে কিনা। সেই বিশ্বাসটা তো তোমার ভেতরে নেই, তুমি বলতে পারছো না, কারণ তুমি আগেই এটা মাথায় ঢুকিয়ে নিয়েছো। তুমি ওকে ছাড়া চলতে পারবে না, ও তোমাকে ছাড়া চলতে পারবে, ও তোমার চাইতে ভালো কাউকে পেয়ে যাবে, ও কারো সঙ্গে সুন্দরভাবে জীবনটা কাটাতে পারবে। পারবে না, কিছুতেই পারবে না, যদি সেই আত্মবিশ্বাসটা তোমার ভেতরে থাকে।
যদি নিজের ভালোবাসার উপরে ভরসাটা যদি তোমার থাকে, ও তোমাকে ছাড়া ভালো থাকা তো দূরের কথা, বাঁচতেই পারবে না। সেই বিশ্বাসটা তুমি হারিয়ে ফেলছো দিন দিন। আর যত তুমি নেগেটিভ স্বপ্ন তৈরি করছো, তোমার সঙ্গে নেগেটিভ ঘটনা তত বেশি করে ঘটছে। তাই আগে ওই নেগেটিভ রাজ্যের রাজা পদটা ছেড়ে নিজেকে মুক্ত করো, নিজের মনের ভেতরে আলো ভরো, তুমি দেখো সব ঠিক হতে শুরু করবে। এটাই ল অফ অ্যাট্রাকশন। পজিটিভ ভাবতে শুরু করো, দিন রাত পজিটিভ ভাবো, তোমার সব পজিটিভ হতে শুরু করবে। এটা বাস্তব, এটা বাস্তব। এই লোকটা গাল গল্প শুনিয়ে তোমার সময় নষ্ট করে না। আরে এই লোকটাকে দেখো রাইস মিলে কাজ করেছে, এই লোকটাকে দেখো দিনের পর দিন অভাবে অন্ধকারে লটারি বিক্রি করেছে, কিন্তু হেরে যাওয়ার গল্প বলেনি ভাই। একবার নয়, একাধিকবার প্রেমে ধোকা পেয়েছে এই মানুষটা। এত নির্মমভাবে এই মানুষটাকে মানুষে ঠকিয়েছে, তারপরেও কিন্তু এই মানুষটা জিতে যাওয়ার গল্প বলে। কারণ এই মানুষটা নেগেটিভ দুনিয়ায় বাস করতে শেখেনি। হারিয়েছি হারিয়েছি, তার মানে এই নয় হেরে গেছি, ঠকেছি, শিখেছি। তুমিও পারবে, কারণ তোমার পজিশন আমার চাইতে অনেক ভালো, অনেক ভালো। আমি জানি ভাই তিনটা টাকার কদর কি। একদিন পকেট হাতড়ে দুটো টাকাও বেরিয়ে আসেনি। আমি জানি আমার কন্যার মুখে যখন একটা চকলেট তুলে দিতে পারতাম না, সেই দিনগুলো আমার কেমন ছিল। সেখান থেকে আমি যদি ফিরতে পারি, একজন অন্ধ ব্যবসায়ী যদি বাদাম বিক্রি করতে পারে ভিক্ষা না করে, তুমি পারো না। তোমার কিসের অভাব? বিশ্বাসের অভাব। বিশ্বাসটাকে ফিরিয়ে নিয়ে এসো, তুমি দেখো সব তোমার, সবাই তোমার, তোমার ভালোবাসাটা তোমার রে ভাই। তুমি বিশ্বাস করছো না বলে হারিয়ে যাচ্ছে। ধরে রাখার চেষ্টা করো না, মুক্ত করো নিজেকে অন্ধকার থেকে আর ওকে বন্ধন থেকে। তুমি দেখো তোমার ভালোবাসা তোমার ছিল, তোমার আছে, তোমারই থাকবে। সেও তোমাকে খুব ভালোবাসে, তোমাকে যেটা তুমি ছিলে, আজকে তুমি তোমার মতো নও বলে সব হারিয়ে যাচ্ছে, গুলিয়ে যাচ্ছে। আগে নিজে নিজের দুনিয়ায় ফিরে যাও, সেই হাসি খুশি মানুষটা আবার হয়ে যাও, তুমি দেখো সব ঠিক হবে। বিশ্বাস রাখো, ভরসা করো, ভালো দিন আসছে। গভীর অন্ধকারের পরেই ভোর আসে, সূর্য নতুন দিনের গল্প বলে। সব ঠিক হবে রে বাবা, সব ঠিক হবে, শুধু বিশ্বাস অর্জন করো। পজিটিভ দুনিয়াতে বাস করাটা শুরু করো, সব পজিটিভ হতে শুরু করবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। কেউ সঙ্গ দিক কিংবা না দিক, নিজে নিজের হাতটাকে শক্ত করে ধরে রাখো, কারণ বেলার শেষে তুমিই তোমার বন্ধু, তুমিই তোমার সবচাইতে আপনজন। তুমিই যদি নিজে নিজের সঙ্গ ছেড়ে দাও, কে তোমার সঙ্গ দেবে বলো তো?